অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানানো রুই মাছের মাথা দিয়ে নোটে শাকের চচ্চড়ি, সেই রেসিপিটা নিয়েই আজ হাজির হয়েছি। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই একটা কড়ার মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করবে বন্ধুরা, যেন আলুটা 90% সিদ্ধ হয়ে যায়। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। কড়ার মধ্যে এবার দিয়ে দেব বেগুন আর কুমড়ো। বেগুন কুমড়োটাকেও খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, যেন বেগুন কুমড়োটা গলে না যায়, সেই রকমভাবে ভেজে নিতে হবে। আর এইটা অনুষ্ঠান বাড়িতে যখন এই শাকটা বানায়, সবজিগুলোকে কিন্তু এই রকমভাবেই ভেজে নেওয়া হয়। আর নোটে শাকটা তো কতটা নরম আমরা সবাই জানি, তার জন্য এই রকমভাবে সবজিগুলোকে আগে থাকতে ভেজে নিতে হবে। এবার কড়ার মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিলাম শাকগুলো, দিয়ে ভালোভাবে শাকগুলোকেও ভেজে নেব। নোটে শাক কড়াই দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখো কমে গেল। নোটে শাকটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নোটে শাকটাকেও তুলে নিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এখানে দিয়ে দেব মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথাটা ব্যবহার করছি। মাছের মাথাটা দেখো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে মাছের মাথাগুলোকে ভেঙে দিতে হবে। এই দেখো মাছের মাথাটা ভাজা হয়ে যাওয়ার পরই কিন্তু এই কাজটা করবে। মাছের মাথাটা খুব সুন্দরভাবে দেখো খুন্তি দিয়ে আমি ভেঙে দিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি তুলে নেব। সব মাছের মাথাটা তুলে নিয়েছি। কড়ার মধ্যে কিন্তু তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠবে তখন এখানে দিয়ে দেব 6 পিস রসুনকে কুচি করে। রসুনটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম।
পেঁয়াজটাকেও আমি এবার খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যে কোনো শাকের মধ্যে যদি একটু চিনি দেওয়া যায় শাকের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদার পেস্ট আর হাফ চামচ সর্ষে বাটা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেব এই অবস্থাতে 1 চামচ টমেটো সস। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। এই মশলাটা সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর এখানে সামান্য দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য এবার এখানে একটু দিয়ে দেব জল। এই জলটা দেবার ফলে মশলাটা আর পুড়ে যাবে না। দেখো জলটা দিয়ে দিলাম, মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজি, শাক আর মাছের মাথা একসাথে সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু সব কিছু আমার 90%-এর উপর সিদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখো সব কিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব জল। জলটাকে দিয়ে হাই ফ্লেমে মিনিট তিনেক মতন ফুটিয়ে নেব। মিনিট তিনেক রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের নোটে শাকের চচ্চড়ি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এবার এখানে দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়েও ভালোভাবে মিক্সড করে নেব। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো চ্যানেলটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই নোটে শাকের চচ্চড়ি। আজকের রেসিপিটা এখানেই আমি শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।